নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. বন্ধুরা, তোমাদের যাদের আগামী 16 তারিখ এবং 17 তারিখে এক্সাম রয়েছে, food si exam রয়েছে, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ, যেটা হচ্ছে তোমরা চ্যানেলে যাবে এবং তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবে All India Rankers, চ্যানেলের ভেতরে যাবে, ভেতরে গিয়ে তোমাদের জন্য আমি একটা প্লেলিস্ট রেডি করেছি। ফার্স্টে যেটা আসছে All India Rankers, এটা হচ্ছে আমাদের চ্যানেল। এখানে তোমরা যাবে, প্লেলিস্ট অপশানে যাবে, প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা এখানে দেখবে যে তোমাদের দুটো দুটো তোমরা এখানে প্লেলিস্ট পেয়ে যাবে। একটা হচ্ছে food SI practice set 2024, তারপরেই পাবে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা চাইলে দেখতে পারো। এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা এটা অবশ্যই দেখে যাবে যে ভারতরত্ন ক্লাসটা তোমরা অবশ্যই দেখে যাবে, এখান থেকে পাক্কা একটা কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে তোমরা এখানে চলে আসবে এই সেকশনটা, যেটা রয়েছে গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেনের প্রশ্ন উত্তর। এটা এখানে 2019, 2014 এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট তোমাদের জিকের কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো তোমাদের food si এক্সামে অত্যন্ত হেল্পফুল হবে। তোমরা এই ক্লাসগুলো অবশ্যই দেখে যাবে, আমাদের প্লেলিস্ট তৈরি করা রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশানও লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই তোমরা এগুলো করে যাবে, ঠিক আছে? কিছু না করলেও তোমরা অন্তত এই ক্লাস কটা দেখে যাবে অবশ্যই, ঠিক আছে? তো এগুলো তোমরা ভালো করে করতে থাকো। আর তোমরা যদি বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তো অবশ্যই আমাদের ভিডিও যে এখানে পাবে সাবস্ক্রাইব বাটন, সেখানে এটা ক্লিক করবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং তার সাথে সাথে তোমরা কী করবে, অল বেল আইকন যা প্রেস করতে হবে, এই যে অল বেল আইকন এটা প্রেস করে দেবে, ওকে? যাতে তোমরা যে কোনো নোটিফিকেশান, এখানে লেখা আছে you will receive all notification, অর্থাৎ তোমরা যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এই বেল আইকনটা অন করে রাখলে, ওকে? তো এখনকার মতো এই পর্যন্ত। আর তোমরা যখন এক্সামটা দেবে, তোমরা এক্সাম দিয়ে এসে আমাদের চ্যানেলে গিয়ে যে কোনো একটা ভিডিওতে প্লে করে সেই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে যে তোমাদের কোন কোন শিফটে কোন কোন কোশ্চেনগুলো এসেছে জিকের থেকে এবং ম্যাথের থেকে কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি মাত্রায় তোমাদের এসেছে, ওকে? তো এইগুলো তোমরা একটু করে দিও, ঠিক আছে? আর তোমাদের যারা ডব্লিউবির জন্য অবশ্যই ফর্মটা ফিল আপ করে দেবে, আগে পরীক্ষাটা দিয়ে দাও ভালো করে, তারপর তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। যারা যারা ফর্ম ফিল আপ করোনি ডব্লিউপি কেপি, ঠিক আছে, তারা তারা ফর্মটা ফিল আপ করে নেবে। এবং তাদের জন্য 20 তারিখ থেকে কমপ্লিট ফ্রি অফ কস্ট তোমাদের জন্য ভিডিও আসতে চলেছে, ক্লাস আসতে চলেছে সম্পূর্ণ ফ্রিতে, একেবারে আমাদের এই ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে, ঠিক আছে? আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হওনি এখনও, তারা অবশ্যই জয়েন হয়ে যাবে। All India Rankers AIR আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানের লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? তো তোমাদের জন্য এইটুকুই বলবো, তোমরা এই ক্লাস কটা অবশ্যই দেখে যাও, প্লেলিস্টটা অবশ্যই তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে, ঠিক আছে? তো তোমাদের সকলকে অল the best, ভালো করে তোমরা এক্সামে 100% অ্যাকুরেসির সাথে তোমরা 100% অ্যাকুরেসির সাথে তোমরা অ্যান্সার দিয়ে আসবে, এটা আশা রাখি। অত্যন্ত এক্সামটা তোমাদের শুভ হোক, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা।